আমাদের তিন দিনব্যাপী মহামেলা আমরা অনুষ্ঠান করছি। আজকে তার শুভ সূচনা। আজকের প্রথম দিন অর্থাৎ রবিবার সাতাশে এপ্রিল রক্তদান শিবির সকাল নটা থেকে আমাদের রক্তদান শিবির শুরু হয়েছিল এবং প্রচুর রক্ত প্রচুর মানুষ রক্ত দিয়েছে। যেটা কিনা শীতকালের সময় রক্ত অ্যাভেলেবেল থাকে, গ্রীষ্মকালে রক্ত অ্যাভেলেবেল থাকে না এবং এই সময় রক্তের চাহিদা খুব থাকে। এবং থ্যালাসেমিয়া রোগীদের জন্য আজকে তাদের কথা মাথায় রেখে আজকের আমরা এই রক্তদান শিবির শুরু করেছি সকাল নটা থেকে। এবং এই রক্ত মধ্যে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম সে যে কোনো ধর্মের লোক এই রক্ত দিয়েছে, বিভিন্ন দূর থেকে এসছে, তাদেরকে আমরা কোটি কোটি শতগুণে প্রণাম আমাদের ক্লাবের তরফ থেকে। তারপরে আমাদের ছিল ফ্রি মেডিকেল ক্যাম্প, যেটা ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে আমরা গরিব মানুষ যারা কিনা পয়সার অভাবে ডাক্তার দেখাতে পারে না, তাদেরকে আমরা যথাযথভাবে যতটুকু পেরেছি আমরা হেল্প করেছি ডাক্তার দেখানো ফ্রি থেকে এবং তাদেরকে মেডিসিন ওষুধ দেওয়া হয়েছিল। আবার ওটা আমাদের সকালে ছিল। সন্ধ্যার সময় সন্ধ্যাকালীন আমাদের শুভ উদ্বোধন সূচনা ছিল। সেই উদ্বোধনে আমাদের বিভিন্ন ভিআইপি আমাদের এখানের মধ্যে উপস্থিত ছিলেন, বিভিন্ন অতিথিবৃন্দ, এবং তার সাথে ছিল আমাদের বস্ত্র বিতরণ। গরিব মানুষ অনেক দূর দূর থেকে এসছে, না হলেও আমরা প্রায় তিনশো সাড়ে তিনশোর মতো বস্ত্র বিতরণ করেছি। সে বাচ্চাদের থেকে শুরু করে বড়দের থেকে শুরু করে আমরা বস্ত্র বিতরণ করেছি। তারপরে আমাদের থাকছে ঢাপাস বল টুর্নামেন্ট এবং আজকেকার প্রোগ্রাম আজকের মতো এই পর্যন্ত ঢাপাস বল শেষ। কালকে থাকছে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে থাকছে বিচিত্রা অনুষ্ঠান, সন্ধ্যাকালীন বিচিত্রা অনুষ্ঠান। তারপরের দিন থাকছে আবার সাংস্কৃতিক অনুষ্ঠান, আকর্ষণীয় রূপসজ্জা, তারপরে থাকছে কাওয়ালি। এই হলো আজকের আমাদের তিন দিনের অনুষ্ঠান।
মানে কি উপলক্ষে এই অনুষ্ঠানটা?
এই অনুষ্ঠানটা সাধারণত আমরা একটা সকলে মিলে সব ছেলেগুলো একসাথে করে একটা আনন্দ করে আমাদের ক্লাব ক্লাবের তরফ থেকে একটা আমরা আলোচনা করে এই অনুষ্ঠানটা আমরা করেছি এবং এই অনুষ্ঠানটা সাফল্য হবে এবং সাফল্য করব। সকলে আছে, সবাই দেখছি বিরাট মানুষের ঢোল এবং আনন্দ উৎসাহ, সব বাচ্চারা আনন্দিত আমাদের এই অনুষ্ঠান।
আপনার নাম?
আমি সাদ্দাম হোসেন লস্কর, তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের সভাপতি।
Thank you.
অনুষ্ঠান ছাড়া আর কি কি কাজ করেন আপনারা?
আমরা এই অনুষ্ঠান ছাড়া আরও বিভিন্ন রকম সমাজসেবীমূলক কাজ করে থাকি, যেমন চক্ষু পরীক্ষা, মানুষের গরিব মানুষদেরকে বিনামূল্যে অসুস্থতা অ্যাম্বুলেন্স দিয়ে আমরা বিভিন্ন জায়গায় হসপিটালে ট্রান্সফার করে তাদেরকে পরিষেবা করে থাকি এবং যে মানুষগুলো বিপদে পড়ে তাদের পিছনে তাদের পাশে সবসময় আমরা থাকি, বিভিন্ন রকমের তাদেরকে হেল্প করে থাকি।
এগুলো আমাদের কাজ করে থাকি আমাদেরই ক্লাব থেকে।
আপনার ক্লাবের সদস্য সংখ্যা কত?
আমাদের ক্লাব সদস্য সংখ্যা আছে প্রায় পঁচাশি থেকে ছিয়ানব্বই জন আমাদের সদস্য সংখ্যা আছে।
আপনার নাম ও পরিচয়?
আমি সাদ্দাম হোসেন লস্কর, এই ক্লাব তেঁতুলবেড়িয়া নিউ যুব সংঘ সভাপতি।
Thank you.
আপনারা জানেন, কিছুদিন আগে আমরা পবিত্র রমজান মাস পালন করেছি। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই তিন দিনের মহামেলা। প্রথম দিন আমাদের সকালে রক্তদান শিবির হয়ে গেছে, প্রায় এক শতাধিক পুরুষ ও মহিলা রক্ত দিয়েছেন। আজ সন্ধ্যাবেলা আমাদের বিশিষ্ট অতিথিবর্গরা সবাই এসেছিলেন। আজ কিছুক্ষণের মধ্যেই, কিছুক্ষণ পরেই আমাদের রাবার বল প্রতিযোগিতা শুরু হবে। আগামীকাল বিকাল চারটে থেকে বিভিন্ন প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান এবং আগামী পরশুও বিভিন্ন প্রতিযোগিতামূলক ক্রীড়া ও প্রতিযোগিতামূলক সাংস্কৃতিক অনুষ্ঠান হবে। আপনারা জানেন যে সারা দেশ জুড়ে যে একটা অস্থিরতা তৈরি হয়েছে, সেই অস্থিরতাকে উদ্দেশ্য করে আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে আমাদের এই অনুষ্ঠান আমরা রক্তদান শিবিরের মাধ্যমে এবং বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠানের মাধ্যমে আমরা এলাকার মানুষজনের কাছে বার্তা দিতে চাই যে সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের মূল উদ্দেশ্য। সেই বার্তাটা আমরা লোকের কাছে পৌঁছে দিই।
আজকে কতজন ব্যক্তিকে বস্ত্রদান করা হলো?
আমাদের প্রায় দেড়শো দেড়শো পুরুষ ও মহিলা রক্ত দিয়েছে।
বস্ত্রদান
বস্ত্র বিতরণ দুশো পুরুষ মহিলার বস্ত্র বিতরণ করা হচ্ছে দুস্থ ব্যক্তিদের,
এটা কি প্রতি বছর এরকম অনুষ্ঠান করা হয়?
প্রত্যেক বছর করা হয় ঈদ ঈদ উপলক্ষে।
আপনার নাম ও পরিচয়?
আমি তমজিদ আহমেদ, তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের সদস্য।
Thank you. বাহ।
আচ্ছা, এটা তো আরেকটা কুপন, যে কুপনটা নিচ্ছ তাকে সামনে আসতে বলো। তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের পরিচালনায় যে সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া অনুষ্ঠান এখন চলছে, বিভিন্ন মানুষদের বস্ত্র বিতরণ কর্মসূচি। আচ্ছা, আর একটি শাড়ি, শাড়িটা কার? বাচ্চাটা দিয়ে দাও না, এটা একটা একটা দাও। তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের পরিচালনায় অনুষ্ঠানের
তুলে দিচ্ছেন পরবর্তী প্রশান্ত হালদার মহাশয়। মনিরা বিবি মীর, আপনি সামনে আসবেন, বস্ত্র তুলে দেবেন শঙ্করপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবা মনিরা বিবি মীর।
টোকেন আছে, সেই টোকেনটা দেখাবেন সিরিয়াল বাই সিরিয়াল, বেশি দীর্ঘায়িত করব না। আজকের আমাদের যে তিন দিন ব্যাপী মহা মেলা ছিল তার আজকের প্রথম দিন। এই প্রথম দিনে সকালেই ছিল রক্তদান শিবির। সেই রক্তদান শিবির আমরা সকালে করেছি, আমাদের বেশ ভালো ডোনারও হয়েছে। আমরা আশা করিনি এই গরমে এত ডোনার হবে, কিন্তু আজকে মানুষ রক্ত দিয়েছে। মানুষ জানে যে রক্ত মানব শরীরে তৈরি হয়, এই রক্ত কোনো যন্ত্রাংশ মেশিন দ্বারা তৈরি হয় না, এবং একটি রক্ত একটি জীবন বাঁচে। রক্তদান মহান দান। এই রক্তের মধ্যে কোনো ভেদাভেদ নেই, হিন্দু মুসলিম যে কোনো ধর্মে আজকের এই রক্ত দিয়েছে, এই ধর্মের এই রক্তের মধ্যে কোনো ভেদাভেদ নেই। এবং আজকের সকালে হয়েছে রক্তদান শিবির, সন্ধ্যায় হচ্ছে আমাদের উদ্বোধনী। এই উদ্বোধনীর পরেই আমাদের থাকছে ধাবাস বল টুর্নামেন্ট, তারপরের দিন থাকছে আমাদের বিচিত্রা অনুষ্ঠান এবং কিছু ক্রীড়া অনুষ্ঠানও আছে। তারপরের দিন থাকছে কাওয়ালি। আপনাদেরকে সকলকে নমস্কার, ধন্যবাদ জানাই। দীর্ঘায়িত আর করছি না, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
Sangha.
Hip hip hurray,
Three cheers for Tetulberia new Yubak Sangha.
hip hip hurray,
Three cheers for Tetulberia new Yubak Sangha.
hip hip hurray.
ধন্যবাদ। সম্মানীয় প্রধান দেবীপুর গ্রাম পঞ্চায়েত, তিনি তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের পতাকা উত্তোলন করলেন।
তামজিদ আহমেদকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা, কৃতজ্ঞতা জানাই। বরণ করে নিচ্ছেন আমাদের এই সুন্দর অনুষ্ঠানের অনুষ্ঠান কমিটির সভাপতি মাননীয় সাদ্দাম হোসেন লস্কর মহাশয়।
আপনারা জানেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন সবার প্রিয়, আমাদের সকলের কাছের মানুষ, আমাদের।
ব্যাস, উত্তরীয়, ফুলের তোড়া এবং মোমেন্টো দিয়ে বরণ করে নিচ্ছি। মথুরাপুর পূর্বগ্রাম পঞ্চায়েতের সম্মানীয় প্রধান মাহবুব আলম দর্জি মহাশয়, আপনি মঞ্চে আসবেন। তেঁতুলবেড়িয়া নিউ যুবক সংঘের পক্ষ থেকে মাহবুব বাবুকে নেই শ্রী অশোক।